বড় বড় কোম্পানিগুলো যেভাবে চায় যে শুধুমাত্র এই সরকারের যেরকম হেলথ ইন অল পলিসি, মানে বিভিন্ন মন্ত্রণালয়ের পলিসি নির্ধারণ সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে তাদের নীতিগত কিছু বক্তব্য থাকবে, তো নিশ্চিত করা। স্লোগানটা ছিল সবার জন্য স্বাস্থ্য। আমরা দেখলাম যে এই যে কমিশন যে প্রস্তাবনা করেছে তার মধ্যে সবার জন্য স্বাস্থ্যের যে দাবি, এটা জনগণের অধিকার, এটা নাই, এটা সম্পূর্ণ অনুপস্থিত। সেখানে যে নতুন যে কর্পোরেট পলিসি, মানে কোম্পানিগুলা, বড় বড় কোম্পানিগুলো যেভাবে চায় যে শুধুমাত্র এই সরকারের যেরকম হেলথ ইন অল পলিসি, মানে বিভিন্ন মন্ত্রণালয়ের পলিসি নির্ধারণ সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে তাদের নীতিগত কিছু বক্তব্য থাকবে, মানে জনগণের অধিকার আকারে স্বাস্থ্য আর স্বীকৃত না। আমি দেখেন আবারও কিন্তু রিপিট করছি, কথাটা কিন্তু ভয়াবহ। স্বাস্থ্য এখন আপনাদের অধিকার, নাগরিক অধিকার, জনগণের অধিকারের অন্তর্গত নয়। এই রাষ্ট্র এবং সরকার এটা আর স্বীকার করে না। তার মানে আপনি টাকা থাকলে চিকিৎসা পাবেন, টাকা নাই তো চিকিৎসা নাই। যদি এটাই স্বাস্থ্য ব্যবস্থা হয়ে থাকে, তাহলে এই এখনকার স্বাস্থ্য কমিশনের যে প্রতিবেদন, এটা আমরা গ্রহণ করি না।